নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি পয়েন্ট তোমাদের বলে দিচ্ছি। লগ্নপতি থেকে অথবা চন্দ্র থেকে যদি সপ্তম অধিপতি পরিবর্তমাংশে থাকে, অথবা পরিবর্তমাংশ কাকে বলে, যেমন ধরো সপ্তম অথবা চন্দ্রের যে অধিপতি সেটা যদি সপ্তমের সাথে, অর্থাৎ লগ্ন এবং চন্দ্রের যে অধিপতি সেটা তার সপ্তম ভাবের সাথে এক্সচেঞ্জ করে থাকে। হ্যাঁ, ধরো সপ্তম অধিপতি লগ্নে বসলো বা সপ্তম অধিপতি চন্দ্রের যে রাশিটা তার সেই রাশিতে বসলো এবং সেই চন্দ্রের যে রাশির অধিপতি, চন্দ্র যে রাশির অধিপতি সেটা সপ্তমে বসলো, বা লগ্নের যে রাশির অধিপতি সেটা যদি সপ্তমে বসলো, তাহলে এটাকে পরিবর্তমাংশ ধরা হয়ে থাকে বা বলা হয়। এইভাবে বসলো, অথবা যদি অ্যাসপেক্টেড হয়ে থাকে, যেটা আমি বোঝালাম তোমাদের, সেক্ষেত্রে জাতকের কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত সুখের হয়ে থাকে এবং স্বামী স্ত্রী একে অপরকে কিন্তু ভীষণভাবে একজন একজনের জন্য গর্ববোধ অনুভব করে থাকে। অবশ্যই সেখানে দেখতে হবে কোনো ব্যাড গ্রহের অ্যাসপেক্ট যেন না থাকে, অর্থাৎ অশুভ গ্রহের যেন কোনোভাবে দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু এটা খাটবে না। এবং এই জাতক জাতিকারা খুব লাভিং হাজব্যান্ড মানে স্পাউস পেয়ে থাকে, অর্থাৎ হাজব্যান্ডের ক্ষেত্রে স্ত্রী এবং স্ত্রীর ক্ষেত্রে হাজব্যান্ড, এটা তারা কিন্তু পেয়ে থাকে জীবনে।